আপনি কি জানেন ইয়াবার ক্ষতিকর দিকগুলো কি কি, এর আসক্তি থেকে মুক্তির উপায় কি? আপনি যদি একজন ইয়াবাতে আসক্ত ব্যক্তি হয়ে থাকেন বা আপনার খুব কাছের কেউ এই মরণ ছোবলের শিকার হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ইয়াবা আমাদের জীবনের জন্য মারাত্মক হুমকির কারণ, এই বিষয়ে কেউ দ্বিমত পোষণ করছে না। এর করাল গ্রাসের শিকার হতে পারে যে কেউ, এমনকি আপনিও। তাই সতর্ক থাকা যায়। অদম্য ইচ্ছাশক্তি ও সঠিক চিকিৎসার মাধ্যমে এটি থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব ইয়াবার আদপাত্য এবং এর আসক্তি থেকে কিভাবে মুক্ত হওয়া যায়। আমি আপনাদের মাঝে আছি dablu khan. চলো ভিডিওটি শুরু করা। যতগুলো মাদক আছে তার মধ্যে সবচেয়ে ক্ষতিকর মাদকগুলোর একটি ইয়াবা। বিশ্বের অন্যান্য দেশগুলোর মতো আমাদের দেশেও এর ভয়াল উপদ্রব ছড়িয়ে পড়েছে, কিন্তু অনেকে ইয়াবা সেবনে আসক্ত হওয়ার পরে এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে বুঝতে পারে, তা থেকে পরিত্রাণ পেতে চায়, কিন্তু অনেকেরই এর সঠিক সমাধান বা চিকিৎসা সম্বন্ধে পরিষ্কার ধারণা থাকে না। ইয়াবার নেশা মুক্তির জন্য সর্বপ্রথম একজন বিশেষজ্ঞ ডাক্তার বা পুনর্বাসন কেন্দ্রে ভর্তি হইতে হবে। যদি সম্ভব না হয়, ধীরে ধীরে মাদক সেবনের পরিমাণ কমিয়ে দিলে আসক্ত কিছুটা কমে আসবে। যেমন প্রতিদিন পাঁচবার সেবন করলে তা ধীরে ধীরে একবার দুইবার করে কমানোর চেষ্টা করতে হবে। যখন মাদকের প্রতি তীব্র আকাঙ্ক্ষা অনুভব করবেন, তখন একাকী না থেকে মানুষের মাঝে চলে যান এবং অন্যদের সাথে হাসি খুশিতে সময় কাটানোর চেষ্টা করুন। এটা বেশ ফলপ্রসূ। মাদকের কথা মনে পড়লে এর পরিমাণ কতটা ভয়াবহ তা কল্পনা করতে চেষ্টা করুন। সৃজনশীল কাজকর্ম ও কায়িক শ্রমের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। সিগারেট, গাঁজা, ফেন্সিডিল সহ সকল প্রকার মাদককে না বলতে শিখুন এবং সর্বদা মিথ্যা কথা বলা পরিহার করুন। এই ভিডিওতে বলা কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন, তবে অবশ্যই আপনি হতে পারেন নিজের আইডল। আশা করি মাদক মুক্ত পৃথিবীকে আপনিও দেখতে চান। আপনার কাছের মানুষকে মাদক থেকে দূরে রাখতে এবং মাদকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করতে আমার এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট করে আমাকে এই রকমের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে পারেন। ধন্যবাদ।